আসসালামু আলাইকুম। ইদানিং প্রচুর কমেন্ট আসতেছে যে ভাই ফেসবুক অ্যাড তো চালাচ্ছি, আগের মতোই চালাচ্ছি, একই সিস্টেমে চালাচ্ছি, কিন্তু রেসপন্সটা আগের মতো আসতেছে না, রেসপন্স দুই গুণ তিন গুণ কমে গেছে। এ অবস্থায় অ্যাকচুয়ালি আমাদের করণীয় কি? আসলে ফেসবুক অ্যাডের রেসপন্স কমে যাওয়ার অনেকগুলি কারণ আছে, একটা দুইটা কারণ, অনেকগুলি কারণে হইতে পারে। আমি যখন কখনো এই সমস্যাগুলো ফেস করি, আমি এই সাতটা কারণকে টার্গেট করে সমস্যাটার সমাধানের চেষ্টা করি। সো আজকে আপনাদের সাথে এই সাতটা ওয়ে শেয়ার করব, যে সাতটা ওয়ে যদি আপনারাও ফলো করেন ইনশাল্লাহ আপনার এই এই যে সমস্যাটা হয়েছে, ফেসবুক অ্যাডের রেসপন্স কমে গেছে বা ভবিষ্যতে আবার এমন হতে পারে, সো তখনও আপনি কিভাবে এই সমস্যাটাকে ফেস করবেন, সমাধান করবেন, সবগুলি সমাধান সহ আমি ইনশাল্লাহ আজকে বলবো আপনাকে। এক নাম্বার, ফেসবুকের অ্যালগোরিদম পরিবর্তন হওয়া। ফেসবুকের অ্যালগোরিদম নিয়মিত পরিবর্তন হয়, যে কারণে বিজ্ঞাপনের কার্যকারিতার মধ্যে একটা প্রভাব পড়ে। এই মুহূর্তে যদি অ্যালগোরিদম পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আমাদের বিজ্ঞাপনের টার্গেট অবজেক্টিভ এবং টার্গেটিং অপশন আমাকে আপডেট করতে হবে। ফেসবুকের নতুন ফিচার নতুন ফিচার এবং আপডেট সম্পর্কে আমাদেরকে সব সময় মাথায় রাখতে হবে যে অ্যাকচুয়ালি কোন আপডেটটা আসছে, কখন আসছে, কিভাবে আসছে। সো ওই অনুযায়ী আমাদেরকে সলিউশন তৈরি করতে হবে। দুই নাম্বার, মার্কেটে প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়া। একই পণ্য বা সার্ভিসের অনেকগুলি প্রতিযোগী কিন্তু একসাথে বিজ্ঞাপন চালাতে পারে, চালায় নর্মালি, যার কারণে হচ্ছে আমাদের সিপিসিটা বৃদ্ধি পেয়ে যায়। সিপিসি বৃদ্ধি পেলে আমাদের হচ্ছে সিপিসিটা হচ্ছে কস্ট পার ক্লিক, এটা যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমাদের ওয়েবসাইটে কস্ট পার ক্লিক মানে কি, পার ক্লিকের জন্য আমাদের কাছ থেকে ফেসবুক কত টাকা নেবে। সো যখন সাপোজ ধরেন একটা প্রোডাক্ট যখন একজন বা দুইজন বিজ্ঞাপন চালায়, তখন কি আমার প্রোডাক্টের চাহিদা যেমন আমি তেমন বেশি মানুষের কাছে পৌঁছাতে পারতেছি। যখন দশজন বিশ জন প্রতিদ্বন্দ্বী চলে আসে, তখন কি করে ফেসবুক আমাদের রেসপন্সটাকে কমিয়ে দেয়। তিন নম্বরে, বিজ্ঞাপনের ক্রিয়েটিভ মানের ঘাটতি থাকা। কন্টেন্ট আকর্ষণীয় না হলে কাস্টমাররা কিন্তু আপনার পণ্য বা সার্ভিসে ক্লিক করবে না, এবং যদি তারা ক্লিক না করে তারা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবে না এবং সে অর্ডারও করবে না। তাহলে এই সমস্যার সমাধান কি? আপনার ভিজুয়াল যে কপিটা বা বিজ্ঞাপন কপিটা, এটাতে নতুনত্ব আনতে হবে এবং ভিডিও অথবা ক্যারোজেল ফরম্যাটে ব্যবহার করে আপনার বিজ্ঞাপন চালাতে হবে। ক্যারোজেল ফরম্যাট হয়তো অনেকেই চিনেন না, সেটা হচ্ছে একসাথে অনেক সময় দেখবেন যে পাঁচটা ছয়টা ইমেজ দিয়ে অনেক সময় বিজ্ঞাপন চালানো হয়, সেটাকে বলা হয় ক্যারোজেল ফরম্যাট। সো ওই ফরম্যাটে বিজ্ঞাপন চালাবেন অথবা ভিডিও বিজ্ঞাপন চালাবেন, এগুলোতে রেসপন্স বেশি হওয়ার সম্ভাবনা থাকে। চার নাম্বার, রেপিটেশন বা হচ্ছে অ্যাড ফেটিগিউ সমস্যা। একই বিজ্ঞাপন বারবার দেখলে অডিয়েন্সরা অনেক সময় বিরক্ত হয়ে যায়, বিরক্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে? সমাধান হচ্ছে আমাদের বিজ্ঞাপনটাকে নিয়মিত আপডেট করতে হবে, বিভিন্ন অডিয়েন্স সেগমেন্ট টার্গেট করে করে আমাদের অ্যাড চালাতে হবে।
পাঁচ নাম্বার হচ্ছে বাজেট এবং বিডিং সমস্যা। আপনার বাজেট বা বিডিং স্ট্র্যাটেজি ঠিক না হলে ফলাফল স্বাভাবিকভাবে কমে যাবে। সো এই সমস্যার সমাধান কিভাবে করবেন? এই সমস্যার সমাধান হচ্ছে কাস্টমাইজড বিডিং স্ট্র্যাটেজি আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এই বিষয়ে আমাদের আরো অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সো এগুলো দেখবেন। তারপর হচ্ছে এবি টেস্টের মাধ্যমে কি কাজ করছে বা কোনটা কাজ করতেছে না সেই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। ভিন্ন ভিন্ন আপনার হচ্ছে অ্যাড কপি টেস্টিং চালাতে হবে। ছয় নম্বর হচ্ছে ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের বিভিন্ন সমস্যার কারণে আমাদের অর্ডার আসে না। এটা হচ্ছে যদি আমাদের ধরেন ওয়েবসাইটটা বা ল্যান্ডিং পেজটা স্লো স্লো হয়, তাহলে আমাদের ওয়েবসাইটে অনেক ভিজিটররাই ক্লিক করে আবার বের হয়ে যাবে, ওয়েবসাইটে পুরোপুরিভাবে সে কন্টেন্টটা দেখবে না, সেক্ষেত্রে আমাদের রেসপন্স কমে যাবে। তারপর হচ্ছে যদি আমাদের ল্যান্ডিং পেজটা আকর্ষণীয় না হয়, সেক্ষেত্রেও আমাদের ভিজিটররা তারা প্রোডাক্টটা পারচেস করতে আগ্রহী হবে না বা সেলসে তারা কনভার্ট হবে না। সো আমাদের এই সমস্যার সমাধান করতে হবে কি, আমাদের ওয়েবসাইটটা বা ল্যান্ডিং পেজটা যেন দ্রুত লোডিং হয়, সুপার ফাস্ট লোডিং হয়, এইটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এর জন্য আমরা বিডিআইএক্স হোস্টিং ইউজ করতে পারি আমাদের ওয়েবসাইটের জন্য, যদি আমাদের ওয়েবসাইটটা শুধুমাত্র বাংলাদেশ বেসড হয়। সো কারণ বিডিআইএক্স হোস্টিং অনেক দ্রুত লোডিং হয়, যেহেতু এটার সার্ভার বাংলাদেশে থাকে। সো এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। আর হচ্ছে আমাদের যে ডিজাইনটা থাকে, ল্যান্ডিং পেজের ডিজাইনটা, এটা যেন অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি হয় এবং দেখতে আকর্ষণীয় হয়। এই জিনিসটা ফলো করলে ইনশাল্লাহ ওয়েবসাইটের জনিত যদি কোনো সমস্যা থাকে, এই সমস্যাটি আপনার সমাধান হয়ে যাবে, ইনশাল্লাহ সেলস আপনার আগের মতো উঠে যাবে। সাত নম্বরে যে কারণে হচ্ছে আমাদের অ্যাডের সেলস কমে যেতে পারে, সেটা হচ্ছে অডিয়েন্সের আগ্রহের পরিবর্তন। অডিয়েন্সের সাধারণত আগ্রহ বিভিন্ন কারণে কমে যেতে পারে বা পণ্যের চাহিদা কমে যেতে পারে। সাপোজ ধরেন করোনার সময় এক ধরনের প্রোডাক্টের চাহিদা ছিল, বা এই বর্তমান সময়ে করোনার ভ্যাকসিন দেওয়ার কারণে অনেকে চুলকানি হয়েছে, সো এটার বর্তমানে একটু চাহিদা বেশি। হ্যাঁ, তারপর মানুষ এখন অর্গানিক এবং স্বাস্থ্যকর খাবার খাইতে চায়, সো এই জিনিসগুলোর এখন চাহিদা বেশি। সো এক একটা সময় কি এক একটা জিনিস থাকে। এখন আপনি যে একটা গরিব রাষ্ট্রে গিয়ে যদি অর্গানিক ফুড নিয়ে চিল্লান, লাভ হবে না, কারণ অর্গানিক ফুডের জন্য আবার প্রচুর খরচ হয়, বা একটা নর্মাল একটা প্রোডাক্ট ফুড কিনতে আপনার যে পরিমাণ খরচ হবে, অর্গানিক ফুডের জন্য আপনাকে তার থেকে বেশি খরচ দিতে হয়, করতে হয়। সো এই জন্য আপনাকে মার্কেট দেখতে হবে, পরিস্থিতি দেখতে হবে, সময় দেখতে হবে, সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনাকে হচ্ছে অ্যাড চালাতে হবে। আর তাছাড়া আপনাকে নতুন নতুন অফার দিতে হবে এই প্রোডাক্টের উপরে, এবং কাস্টমারদের সমস্যা সমাধানের জন্য আপনাকে রেগুলার ফোকাস করতে হবে।
সো এই সমস্যাগুলি সমাধান করলে আশা করি আপনার অ্যাড কস্ট যেই হঠাৎ করে কমে যায়, হঠাৎ করে বেড়ে যায়, হ্যাঁ, এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে, আশা করি সমস্যা থাকবে না। আপনি যে কোনো সময় আপনি যদি এই সমস্যাগুলিকে আপনি ফোকাস করে কাজ মানে আগান, সমস্যাগুলি সমাধান করেন, আপনি ফেসবুকে বিজ্ঞাপন হোক, গুগলে বিজ্ঞাপন হোক, বা ইনস্টাগ্রামে হোক, কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, সো আপনি এই জিনিসগুলি যদি সমাধান করতে পারেন যে কোনো প্ল্যাটফর্মে আপনি ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবেন ইনশাল্লাহ। সো তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, সমস্যা থাকে, আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে বিষয়গুলিতে আপনাদের সমস্যা থাকবে। ওকে, আর আজকে যে টপিকগুলো আলোচনা করলাম, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি আপনারা এই জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারেন, সমস্যাটাকে আইডেন্টিফাই করতে হবে। আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি যখন ব্যবসায়ী আপনাকে সমস্যা খুঁজে বের করতে হবে এবং সমস্যাটাকে আইডেন্টিফাই করতে হবে এবং সে অনুযায়ী আপনাকে সলিউশন বের করতে হবে। সো আপনাকে আগে সমস্যা বের করবেন এবং সে অনুযায়ী সমাধান করবেন। তবে আমি শিওর, ড্যাম শিওর, এই আটটার ভিতরে যে কোনো একটা সমস্যা আপনার অ্যাডের মধ্যে ফেস করতেছেন, যার কারণে আপনার রেসপন্সটা কমে গেছে। সো আশা করছি আপনারা এই জিনিসগুলো ফলো করেন, ফলো করলে এবং সে অনুযায়ী যদি সমস্যা সমাধান করেন, ইনশাল্লাহ আপনার রেসপন্স আগের মতো চলে আসবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।